আর একটা মাথা নষ্ট করা টপিক, সেটা হচ্ছে টিকা। এখান থেকে প্রতি বছর একটা না একটা প্রশ্ন দেয়, প্রত্যেকটা বছর একটা না একটা প্রশ্ন দিবে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টিকাটা সেটা হচ্ছে মৃত বা নিষ্ক্রিয়। আমি ট্রিক্সও দিব এবং আমি ঠিক যেভাবে পড়াবো সেভাবে তুমি যদি পড়ো আর জীবনে এটা নিয়ে ভুল হবে না, আর জীবনে এটা নিয়ে ভুল হবে না ভাই, ট্রাস্ট মি। মৃত বা নিষ্ক্রিয় বা কিল্ড, মৃত মানে কি কিল্ড, নিষ্ক্রিয় মানে ইনঅ্যাক্টিভ। আমরা মুখস্থ রাখবো সেটা হচ্ছে কিল্ড চিপার। কি মনে রাখবো? Killed, C H I P E R. খেয়াল করো আমি এখানে বললাম আই দিছি, সিতে কলেরা ভ্যাকসিন, এইচ তে হচ্ছে hepatitis A, hepatitis A, hepatitis A, I P, I P তে মনে রাখবা হচ্ছে আইপিভি। আইপিভি মানে কি বলতো? আমাদের পোলিও ভ্যাকসিন আছে। কি ভ্যাকসিন? খুবই গুরুত্বপূর্ণ, পোলিও ভ্যাকসিন। এটা মেডিকেলে আইসে গেছিল। পোলিও ভ্যাকসিন তো দুই প্রকার হয়, একটা হচ্ছে ইনজেক্টেবল, যেটা ইনজেকশন দিয়ে করা হয় সেটাকে বলা হয় আইপিভি, আর একটা মুখে খাওয়ানো হয় যেটাকে বলা হয় ওপিভি। তুমিও খাইছো, তুমিও খাইছো যে আমাদের ছোট্ট একটা ব্যানার টানায়, ওইখানে শিশু একটা দোল খায়, হ্যাঁ, লাল কালার, সাদা কালার, কালো কালারের মধ্যে। তো এই আইপিভিটা হইতেছে কি বলছি, চিপারের মধ্যে পড়বে কিল্ড, তার মানে এটা হচ্ছে নিষ্ক্রিয় ভ্যাকসিন বা মৃত ভ্যাকসিন। আর ওপিভি একটু পরে আসতেছি, ওরাল পোলিও ভ্যাকসিন বা মুখে খাওয়ার পোলিও ভ্যাকসিন, এটা হচ্ছে জীবন মৃত টিকা বা শক্তি হ্রাস, অ্যাটিনুয়েটেড, লাইভ অ্যাটিনুয়েটেড যেটাকে বলে। তাহলে এটা কি বলতেছি আমরা? এটাকে আমরা বলতেছি হচ্ছে নিষ্ক্রিয়, এটাকে আমরা কি বলতেছি? নিষ্ক্রিয়। আর ওপিভি কে আমরা কি বলতেছি বলতো? ওপিভি কে ওরাল পোলিও ভ্যাকসিনটাকে বলছি অ্যাটেনুয়েটেড, অ্যাটিনুয়েটেড বা যেটাকে আমরা বলি হচ্ছে জীবন মৃত টিকা, জীবন মৃত টিকা মানে কি শক্তি হ্রাস টিকা। এটা আসলে অ্যান্টিজেনের উপর নির্ভর করে নামকরণ করা হয়েছে। অ্যান্টিজেনকে তুমি যদি একদম নিষ্ক্রিয় করে দাও তখন হয়েছে সেটা নিষ্ক্রিয় বা কিল। আর অ্যান্টিজেনের তুমি যদি এরকম একটা প্রসেসিং করো যে সেটা জীবিত আছে কিন্তু সেটা তোমাকে প্যাথোজেনেসিস করতে পারতেছে না বা তোমার মধ্যে কোনো রোগ ঘটাবে না, কিন্তু অ্যান্টিবডি ঠিকই প্রকাশ করবে, অ্যান্টিবডি ঠিকই তৈরি করবে, সেটা হচ্ছে লাইভ অ্যাটেনুয়েটেড বা জীবন মৃত বা শক্তি হ্রাস। আর পিতে মনে রাখতে হবে প্লেগ, I দিয়ে আর একটা মনে রাখবা ইনফ্লুয়েঞ্জা, আর দিয়ে হচ্ছে র্যাবিস। আর তে কি র্যাবিস? শুনো আমি তোমাকে একটা কথা বলি, র্যাবিস যদি কারো হয়, কি বলছি, র্যাবিস, র্যাবিস যদি কারো হয় তার মৃত্যু হার গুগল করে নিও, মৃত্যু হার হান্ড্রেড পার্সেন্ট। হাতে গোনা অল্প কয়েকজন, ওই যে কিছুদিন আগে পাকিস্তান একটা ছেলে বাইচে আসছে র্যাবিস থেকে, হাতে গোনা, কিন্তু মৃত্যু রেট একদম হান্ড্রেড পার্সেন্ট। তুমি এটা মাথার মধ্যে গাইতে নাও, র্যাবিস হলে হান্ড্রেড পার্সেন্ট সে মারা যাবে, তাহলে সেটা অবশ্যই মৃত হবে।
তাহলে আমাদের মৃত বা নিষ্ক্রিয় vaccine A to Z complete. এখন আসো জীবন মৃত বা শক্তি হ্রাস। মনে রাখতে হবে যে জীবন মৃত বা শক্তি হ্রাস, যে জীবন্ত তার মধ্যে একটু জীবন আছে, তো সে কারণ কি, সে মাতব্বরি করবে, মাতব্বরি করবে। যার মধ্যে জীবন আছে সে কি করবে, একটু মাতব্বরি করবে। খেয়াল করো, হচ্ছে এমএমআর। আমি তোমরা অবশ্যই এমএমআর এর ফুল মিনিং জানো, মিজলস মাম্পস রুবেলা। তাহলে রুবেলা কোনটা আর জীবনে ভুল হবে না। মাতব্বরে দুইটা টি লেখছি, টিতে টাইফয়েড, টিতে টিবি, টিবি মানে কি যক্ষা। আর এই যে ও লেখছি, খেয়াল করছো, ওতে হচ্ছে ওপিভি, এইটাই মেডিকেলে আসছিল, খুবই গুরুত্বপূর্ণ, এইটাই মেডিকেলে আসছিল। ভি ভ্যারিসেলা জোস্টার, জোস্টার মানে জোস জল, জ জ জল বসন্তের টিকা, কোনটা উত্তর হবে? লাইভ অ্যাটেনুয়েটেড বা জীবন মৃত বা শক্তি হ্রাস। ইনশাআল্লাহ জীবনে এই দুইটা নিয়ে তোমার কোনো কনফিউশন হবে না। টক্সয়েড, টি দিয়ে মনে রাখবা, অনেকে টি ডি লেখে, আমি ডি দিয়ে মনে রাখি, ডিটি, ডিটি, ডিতে হচ্ছে ডিপথেরিয়া, টিতে বললাম টিটেনাস। খেয়াল করো, টি এর সবটুক নিছি, ট নিছি, রস্বইকার নিছি, আর ওইখানে বললাম খালি ট নিছি, টতে হচ্ছে টাইফয়েড, টি মানে কি ট, আর এটা টি রয় রস্বয় দেশি, টিতে টিটেনাস, আর জীবনে ভুল হবে না। এই কথাটা এখানে বলছে দেখো। তাহলে আমাদের নিষ্ক্রিয় শেষ, শক্তিহ্রাস শেষ, টক্সয়েড শেষ। আসলে হচ্ছে সাব ইউনিট, সাব ইউনিট মানে কি সাব মানে নিব হচ্ছে বি, বি নিব কি বি, তুমি জাস্ট মনে রাখবে দেখো হেপাটাইটিস বি। আচ্ছা, অনুবন্ধী বা কনজুগেট ভ্যাকসিন তুমি এটা মুখস্থ রাখবে, একটাই আছে, একটা জিনিস মনে রাখবা, নিউমোকক্কাল ভ্যাকসিন। নিউমোকক্কাল ভ্যাকসিন হচ্ছে অনুবন্ধী, নামটা নতুন না, নিউ নিউ না, অনুবন্ধী, নামটা শুনতে কিরকম নিউ নিউ, তাহলে নিউ নিউ নিউমোকক্কাল। ইনশাল্লাহ জীবনে তোমার ভুল হবে না। আর এগুলি জিনিস তুমি জানো, এডওয়ার্ড জেনার সর্বপ্রথম গুটি বসন্তের ভ্যাকসিন টিকা আবিষ্কার করেন, লুই পাস্তুর জলাতঙ্কের টিকা আবিষ্কার করেন। আচ্ছা, এই জায়গাটাই খুবই গুরুত্বপূর্ণ। যক্ষা, টিটেনাস, ডিপথেরিয়া, হুপিং কাশি, পোলিও, হাম, WHO ছয়টি রোগের টিকা দেয়। এই কথাটা খুবই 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 গুরুত্বপূর্ণ। WHO কয়টি রোগের টিকা দেয়? ছয়টি, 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 ঠিক আছে? এই জিনিসটা মনে রাখতে হবে। শিশুর নয় মাস বয়সে, কয় মাস? নয় মাস বয়সে মিজলস ভ্যাকসিন দেওয়া হয়। আর একটা খুবই গুরুত্বপূর্ণ আছে, ইপিআই অন্তর্ভুক্ত ভ্যাকসিন কয়টি? ইপিআই অন্তর্ভুক্ত ভ্যাকসিন কয়টি? দশটি। টানা মুখস্থ রাখবা, টানা, একদম টানা মুখস্থ রাখবা। ইপিআই অন্তর্ভুক্ত ভ্যাকসিন কয়টি? দশটি।